অ যুবক, সামনে একজন বেগানা নারী পড়ে গেছে, আমি কিভাবে চলবো? Allah এটাও কোরআনে দিয়েছেন, চক্ষুটাকে নিচের দিকে দিয়ে দাও, পরনারীর দিকে দিও না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, মোমেন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে। এই হুকুমটা কার? আরো জোরে বলেন, হুকুমটা কার? নামাজের হুকুমটা কার? আল্লাহর হুকুম মেনে নামাজ আদায় করব, সে আল্লাহর হুকুম মেনে রাস্তাঘাটে চলবো। আবার Allah বলেছেন ইত্তাকুল্লাহ, Allah কে ভয় করো, যে আল্লাহর হুকুম মতো আমি রমাদানের মাসে এক মাস রোজা রাখবো, সে আল্লাহর হুকুম মতো আমি তাকে আবার ভয় করে জীবন পরিচালনা করব। আল্লাহর ভয়টা কেমন? আমার চোখের সামনে আমার মোবাইল ফোন, আমি চাইলে গুগল শরীফে, ইউটিউব শরীফে ঢুকে পর্নো সাইটে গিয়ে পর্নো মুভি দেখতে পারি, ইউটিউবে আজে বাজে নাটক সিনেমা দেখতে পারি, কিন্তু আমি Allah কে যদি ভয় করি এটা আমি ত্যাগ করব। তার কারণ হলো আমি আমার রুমে, আমি আমার বাসা বাড়িতে আমি দরজা বন্ধ করে দিয়ে একা একা আমার মোবাইলের মধ্যে কি দেখি কি করি এটা আমার এলাকাবাসী এমনকি একটা মানুষ না জানলেও যিনি আমার সকল কিছুর খবর জানেন তিনি কে? সে Allah কে গোপনেও ভয় করা। এটা তো একটা উদাহরণ দিয়ে বোঝানো যায়। আপনাদের এলাকায় খালে বিলে বাইম মাছ পাওয়া যায় নাকি? এটা থাকে কোথায়? প্যাক, আপনারা প্যাক বলেন না? আচ্ছা, আমরা সিলেটেও প্যাক বলি, কাদা। এটা থাকে কাদায়। মাছ রাখার পাত্রকে আপনারা খলই বলেন না খালই বলেন? মাছ যেটাতে রাখে ধরে ডুলা, ডুলা। খুব সুন্দর ভাষা শিখলাম একটা ভাষা, ঝাঁকি, ওকে, খুব সুন্দর। আচ্ছা ঝুড়ি, ঠিক আছে, এটাও নিলাম। বলেন তো, এই যে বাইম মাছ থাকলো কাদায়, এটাকে ধরলে তার গায়ে কোনো কাদা দেখেন নাকি আপনারা? দেখেন? আমি বাইম মাছের কথা কেন বলছি, যুবক ভাইরা ঘুমায় যেন না। বাইম মাছ কাদায় থাকলেও যেমন তারে টেনে বের করলে দেখা যায় এটা পরিষ্কার, আমি আর আপনি যেখানে বাস করি এটা নোংরা, অপরিচ্ছন্ন, গুনাহ আর পাপে ঘেরা সমাজ। সামনেও গুনাহ, পিছনেও গুনাহ, ডানেও গুনাহ, বামেও গুনাহ। এজন্য গুনাহের সাগরে আমরা যেন ভেসে বেড়াচ্ছি। ওই যে দেখবেন আপনারা পানির উপরে যেমন কাগজ ভেসে বেড়ায়, আখেরি জামানার ফিতনার যুগে আমরাও যেন গুনাহের উপরে ভেসে বেড়াচ্ছি। বাইম মাছের কথা এজন্য বলেছি, কাদায় থাকার পরেও তারে টেনে আনলে যেমন দেখা যায় সে পরিষ্কার। গুনাহের এই সমাজে আমি আপনি এমন ভাবে চলবো, যেদিন মালাকুল মউত এসে শরীর থেকে দেহটা, শরীর থেকে রুহটা টান মারবে, সেও যেন উঠায় দেখে, বাপ রে বাপ, দেখছো কারবার, গোটা বাংলাদেশে জিনা, ব্যভিচার, লুটপাট, দুর্নীতি, অন্যায়, অবিচার, পাপ, গুনাহ, কিন্তু কাজটা করলো কি আল্লাহর এই বান্দা? এমন ভাবে আল্লাহকে ভয় করে চলেছে, অত গুনাহ থেকে পরিষ্কার, আল্লাহ ওর রুহটা ইল্লিতে রেখে দিচ্ছে। আল্লাহু আকবার। এটার নাম তাকওয়া। এটার নাম কি? যুবক ভাইরা, আপনাদের চরিত্র নষ্ট করার সব শয়তানি উপাদান সমাজের চারপাশে আছে। সবচেয়ে বড় শয়তানি উপাদানের নাম হলো মোবাইল। সবচেয়ে বড় শয়তানি উপাদানের নাম কি? আরেকটা উপাদান হলো নেশা। আরেকটা উপাদানের নাম কি? মাদক। আমার যুবক ভাইদের চরিত্রকে এই দুইটা জিনিস দিয়ে শেষ করা হচ্ছে। এক তো জিনা, ব্যভিচার, আর আরেকটা কি? আমার এক বাবা এখানে বলছেন, বাবা হিন্দুরা নিয়ে গেছে সব মা। আর এখানে বাবার প্রসঙ্গ আনলাম কেন? আমাদের দেশে তো বাবার অভাব নাই। শেরালি, মেরালি, ল্যাংটা, টাকি, গেদা, খেতা, আরো আজিব বাবা আছে। শুনেন, আমার দিকে তাকান। ওই যে ফরিদপুরের রাজবাড়ি গেলে দেখবেন বিশাল সাইনবোর্ড টানানো আছে, জামাই পাগল বাবার দরবার শরীফ। আপনারা গুগলে মিলাই দেখেন। আমি এই গত 2 বছর আগে ওটা যখন দেখলাম, ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছিলাম। তারপর বলেছিলাম তো জামাই পাগল বাবার দরবার পেয়েছে, জানি না বাংলাদেশে বউ পাগল আছে কিনা। 5 মিনিট পরে ওই যে মুন্সিগঞ্জের গজারিয়া থেকে একজন ছবি সুদ্ধা কমেন্ট করে বলছে, হুজুর আছে তো, আমার এলাকায় বউ মস্তান শাহর মাজার আছে। আরে বাপরে বাপ, কি দেশে বাস করি, জামাই পাগল, বউ পাগল, সব পাগল আছে। আপনারা আবার ভাবিয়েন না হুজুর এটা মনে হয় পীর মুরিদি বিরোধী। আপনি পীরা কি কারে শিখান? হ্যাঁ, সবচেয়ে বেশি পীর পাইছি আমরা। আমার বাড়ি কোথায়? সিলেটে। 360 আউলিয়ার এলাকার মানুষ আমরা। আপনি আমারে পীর চিনান? আমরা তো পীরা আউলিয়াদের উত্তরাধিকারী। 360 জন আউলিয়া গিয়েছেন সিলেটে। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, 360 জন নিয়ে গিয়েছেন। পীর মুরিদি আমাদেরকে শিখান আপনি, হ্যাঁ, হুক্কুর হুক্কুর মারেন, আবার এমন করে জিকির করছেন। আমি ভাবলাম যে এই লোকটার কোষ্ঠকাঠিন্য হইল নাকি। বলেন তো এরকম আছে না নাই? হিন্দুরা নিয়ে গেছে মা, আর হেরা নিয়ে গেছে বাবা।
সম্মানিত উপস্থিতি, শিরকের সাথে বেদাতের সাথে আমাদের কোনো সম্পর্ক, কারণ শিরকের সাথে যারা লিপ্ত এদের সব আমল বরবাদ করে দেন কে? হ্যাঁ, হক্কানি রব্বানি যত দরবার আছে যেখানে কুরআন হাদিসের তালিম দেওয়া হয়, এটা আপনাদের পাশে আছে না আড়াইবাড়ি দরবার শরীফ, আমরাও তো যাই, আপনারা যান সেখানে, তাই না? সেখানে তো আমরা কোনো বেদাত করতে দেখি না, আছে না এরকম? সিদলাই দরবার শরীফও আছে, এরকম অনেক দরবার শরীফ আছে যা যে সকল পীর মাশায়েখরা শিরক বেদাত মুক্ত খেদমত করছেন তাদের সাথে আমরা আছি ইনশাআল্লাহ। আমরা যেখানে ছিলাম, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? জরুরি কথা রয়ে গেছে। যে আল্লাহর হুকুম মতো নামাজ আদায় করব, সেই একই আল্লাহর হুকুম মতো রাস্তাঘাটে চলার সময় চক্ষুকে অবনত রাখবো। যে আল্লাহর হুকুম মতো রমজান মাসে রোজা রাখবো, সে আল্লাহর হুকুম মতো সব জায়গায় আল্লাহকে ভয় করে চলবো। ওই বাইম মাছের মতো পরিষ্কার থাকবো। বাইম মাছ কাদায় থেকেও যেমন পরিষ্কার থাকে, আমি আপনাও গুনাহের ভেতরে থেকে পরিষ্কার জীবন যাপন, অর্থাৎ পবিত্র জীবন যাপন করব ইনশাআল্লাহ। এবাদত কারে কয়? যে আল্লাহর হুকুম মতো আমি হজ আদায় করি, কুরবানি করি, সে আল্লাহর হুকুম মতো আমার পরিবার পরিচালনা করব, এর নাম ইবাদত। যে আল্লাহর হুকুম মতো আমি দান সৎকা করি, যে আল্লাহর হুকুম মতো সত্য কথা বলি, সে আল্লাহর হুকুম মতো আমি আমার সমাজ চালাবো। যে আল্লাহর হুকুম মতো বিধান মতো আনুগত্য করে আমি আমার এবাদত বন্দেগীগুলো ঠিকঠাক মতো আদায় করি, সে আল্লাহর হুকুম মতো আমি আমার রাষ্ট্রটাকেও পরিচালনা করব, এর নাম ইবাদত, এর নাম আনুগত্য। কিন্তু আপনারা দেখবেন আমাদের সমাজে মুসলমান নামধারী বহু মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি এগুলোকে ইবাদত বানিয়ে সমাজ, রাষ্ট্র সবকিছুকে তার বাপদাদার আদর্শ মতো পরিচালনা করার বন্দোবস্ত করেছে। কি গো, আপনি মসজিদ এটা আল্লাহর আইনে চালান, নামাজ, রোজা, হজ, যাকাত সব আল্লাহর হুকুম মতো করেন, আর সমাজ রাষ্ট্র শয়তানের কাছে বন্দোবস্ত করে দিয়েছেন, এর নাম কি ইবাদত? জোরে বলেন, এর নাম কি ইবাদত? ইবাদত হলো 24টা ঘন্টা একমাত্র আমার আল্লাহর হুকুম মতো আমি চলবো, আমার রসুলের দেখানো পথে আমি চলবো। কি করে আল্লাহ আর রসুলের দেখানো পথে আমি চলবো? এজন্য আমাদের কাছে একটা গাইডলাইন আছে, আমাদের কাছে একটা দিক নির্দেশনার কিতাব আছে। সেই কিতাবের নাম কি? আস্তে বলবেন না, জোরে বলেন, সেই কিতাবের নাম কি?